এই দেশের জন্য আজ তোমাদের বড় প্রয়োজন তাই তো শিবির করেছে এই এই দেশের জন্য আজ তোমাদের বড় প্রয়োজন তাই তো শিবির করেছে এই মহতায়ন মেধাবী তরুণ সাহসী তোমরা জাগাও মনের ইচ্ছা ছাত্র শিবির হাত বাড়িয়ে জানায় শুভেচ্ছা মেধা বিতরণ শহরী তোমরা জাগাও মনের ইচ্ছা ছাত্র শিবির হাত বাড়িয়ে শুভেচ্ছা সোনার দেশের পরতে পরতে অসত লোকের বাস দুর্নীতি আর চাঁদাবাজিতে হচ্ছে সর্বনাশ সোনার দেশের পরতে পরতে অসত লোকের বাস দুর্নীতি আর চাঁদাবাজি হচ্ছে সর্বনাশ সৎ দক্ষ নাগরিক আজ বড় প্রয়োজন তাই তো শিবির করেছে এই মহ তায়োজন সৎ দক্ষ নাগরিক আজ বড় প্রয়োজন তাই তো শিবির করেছে এই মহতায়জন মেধা ভীতরুণ সাউসি তোমরা জাগা মনের ইচ্ছা ছাত্র শিবির হাত বাড়িয়ে জানাই শুভেচ্ছা মেধাবী তরুণ সাউসি তোমরা জাগা মনের ইচ্ছা ছাত্র শিবির হাত বাড়িয়ে জানায় শুভেচ্ছা জানাই শুভেচ্ছা জানাই শুভেচ্ছা ছাত্র শিবির দিচ্ছে তোমায় মুক্তির ঠিকানা বিশ্বাসী সুরে গিয়ে সব পিছিয়েছে ছাত্র শিবির দিচ্ছে তোমায় মুক্তির ঠিকানা বিশ্বাসী শুরিয়ে গিয়ে সব পিছিয়ে না শত দক্ষ নাগরিক আজ বড় প্রয়োজন তাই তো শিবির করেছে এই মহতায়োজন শত দক্ষ নাগরিক আজ বড় প্রয়োজন তাই তো শিবিরে করেছে এই তরুণ যাবা মনের ইচ্ছা ছাত্র শুধুর হাত বাড়িয়ে জানায় শুভেচ্ছা মেধাবী তরুণ সাহসী তোমরা যাবা মনের ইচ্ছা ছাত্র শিবিরের হাত বাড়িয়ে জানায় শুভেচ্ছা জানায় শুভেচ্ছা জানায় শুভেচ্ছা জানায় শুভেচ্ছা জানায় শুভেচ্ছা সালামু আলাইকুম